আর এবার যে খবরের দিকে নজর রাখবো, অপারেশন সিঁদুরের ধাক্কা হজম করতে না পেরে ভুয়ো প্রচার Pakistan এ। Pakistan এর ইলেকট্রনিক ওয়েলফেয়ার ও C4 গোয়েন্দা সক্ষমতা আমাদের সত্যি বিস্মিত করেছে। চীনা প্রযুক্তি ভারতকে পরাজিত করতে বড় ভূমিকা রেখেছে। লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং এই ধরনের কোনো বক্তব্য দেননি। এই ধরনের বক্তব্য viral হয়, কিন্তু এই ধরনের কোনো বক্তব্য তিনি দেননি। অপারেশন সিঁদুরের ধাক্কা হজম করতে না পেরে এবার ভুয়ো প্রচার Pakistan এ। অপারেশন সিঁদুরের ধাক্কা হজম না করতে পেরেই কিন্তু এবার ভুয়ো প্রচার করছে Pakistan. আমরা দেখেছি যে অপারেশন সিঁদুরে যেভাবে Pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দেওয়া হয় এবং তারপর থেকেই কিন্তু বারংবার Pakistan ভারতের নামে ভুয়ো প্রচার চালাচ্ছে। এবারও সেই ভুয়ো প্রচার অব্যাহত। Pakistan এর ইলেকট্রনিক ওয়েলফেয়ার ও C4 গোয়েন্দা সক্ষমতা ধ্বংস করা হয়েছে বলে যে ভুয়ো প্রচার চালানো হচ্ছে, অপারেশন সিঁদুরের ধাক্কা হজম না করতেই পেরেই কিন্তু Pakistan এর এই ভুয়ো প্রচার।
Firstly, one border, two adversaries. So we saw Pakistan one side, but adversaries were two, and if I would say actually four or three actually. So Pakistan was the front face. We had China providing all possible support. And it's no surprise because if you were to look at statistics, in the last 5 years, 81% of the military hardware that Pakistan is getting is all Chinese, 81% of that. So it's no surprise. And China, of course, the good old dictum, killed by a borrowed knife, 36 stratagems that China talks about, killed by a borrowed knife. So he would rather use the neighbor to cause pain than getting involved in the mud slinging match on the northern border. So that is what he's seen. And another thing that China perhaps has seen is that he is able to test his weapons against, say, various other weapon systems that are there. It's like a live lab which is available to. So it's a good, that is what is something we have to be very, very cognizant about. Again, Turkey also played a very important role in providing the type of support that was there. Bayraktar, of course, he's been giving from before. We saw numerous other drones also coming in, landing in the face of war, during the war, along with trained sort of individuals who were there. The next important lesson is the importance of C4ISR and civil military fusion. There is a lot to be done as far as this domain is concerned.
When the DGMO level talks were going on, Pakistan actually was mentioning that we know that your such and such important sort of vector is primed and it is ready for action. I would request you to perhaps, pull it back. So he was getting live inputs as far as from China. So that is one place we really need to move fast and take appropriate action. I talked.
আর বিষয়ে আরো জানবো, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ওয়াসিম আহমেদ। ওয়াসিম, লেফটেন্যান্ট জেনারেল রাহুল আর সিং ঠিক কি মন্তব্য করেছেন, তার অ্যাকচুয়াল স্টেটমেন্ট কি, আর সেই ভুয়ো স্টেটমেন্টটাতে কি বলা হয়েছে?
দেখো, পহেলগামে পাক মদতপুষ্ট জঙ্গি হানার পর ভারত যে অপারেশন সিন্দুর এনেছিল পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিতে, সেই অপারেশন সিন্দুরে কিন্তু কার্যত নাস্তানাবুদ ধরাশয়ী হয়ে গেছিল Pakistan. এবং তার পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হয়েছিল Pakistan, যাতে ভারত যেন তাদের উপর আক্রমণ না করে সেই ভিত্তিতে। তারপর ডোনাল্ড ট্রাম্প ভারতকে রিকোয়েস্ট করার পর দুই দেশের মধ্যে যুদ্ধ মধ্যস্থতা হয় এবং যুদ্ধবিরতি হয়। এবং তারপর থেকে কিন্তু ক্রমাগত Pakistan না পেরে বিভিন্ন ভুয়ো প্রচার সমাজ মাধ্যমে তাদের বিভিন্ন পোর্টাল দিয়ে, বিভিন্ন ইউটিউব চ্যানেল দিয়ে ভারতের বিরুদ্ধে লাগাতার ভুয়ো প্রচার চালিয়ে যেতে শুরু করে। সেই অপারেশন সিঁদুরের ধাক্কা হজম না করতে পেরে কিন্তু ভুয়ো প্রচার এখনো জারি রেখেছে Pakistan. পাকিস্তানের বিভিন্ন প্রোপাগান্ডা অ্যাকাউন্টগুলি একটা ভুয়ো দাবি করেছিল যে ভারতের সেনাবাহিনীর deputy chief of staff lieutenant general Rahul R Singh, তিনি নাকি বলেছিলেন যে ভারতের লেফটেন্যান্ট রাহুল সিং তিনি বলেছিলেন যে পাকিস্তানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং C4 গোয়েন্দা সক্ষমতা নাকি ভারতকে সত্যি বিস্মিত করেছে। অর্থাৎ যে পাকিস্তানের হয়ে পাকিস্তানের সপক্ষে তিনি কথা বলেছিলেন। এবং তিনি নাকি আরো বলেছিলেন যে চীনা প্রযুক্তি ভারতকে পরাজিত করতে বড় ভূমিকা রেখেছে। মানে তিনি মানে সেই ভুয়ো ভিডিওটাতে দেখা যাচ্ছে Pakistan প্রচার করছে যে ভারতের ডেপুটি লেফটেন্যান্ট জেনারেল তিনি Pakistan এবং চীনার ভূয়সী প্রশংসা করছেন। এই দাবি কিন্তু কার্যত সম্পূর্ণরূপে ভুয়ো এবং ভারতের PIB সেটা ফ্যাক্ট চেক করে দেখেছে যে এরকম কোনো বক্তব্য তিনি দেননি। আর এগুলো সম্পূর্ণরূপে একটা মিথ্যা এবং পাকিস্তানের ফেক প্রোপাগান্ডা।
অনেক ধন্যবাদ ওয়াসিম। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ওয়াসিম আহমেদ।